সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি জানেন ভোটার কার্ড আবেদনের পুরনো নিয়ম কিন্তু এখন আর কাজ করবে না। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর নতুন ভোটার কার্ড আবেদনে বেশ কিছু অপশন যুক্ত হয়েছে এবং আপনি যদি একটি অপশনও ভুল সিলেক্ট করেন, তাহলে আপনার কার্ড রিজেক্ট হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি Step-by-Step একটি নতুন ভোটার কার্ডের ফর্ম ফিলাপ করে দেখাবো। কোন বক্সে কি লিখতে হবে, কোথায় টিক দিতে হবে এবং কোথায় স্কিপ করতে হবে, সবকিছুই এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সবার প্রথমে আপনাকে আপনার মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করতে হবে। এরপর গুগল সার্চ বারে গিয়ে লিখুন voters.ECI। এটি লিখলে আপনার সামনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি চেনার উপায় হল, এর লিঙ্কে লেখা থাকবে voters.eci.gov.in। এই পোর্টালে প্রবেশ করলে আপনি ভোটার কার্ড সংক্রান্ত অনেকগুলো অপশান দেখতে পাবেন। তবে মনে রাখবেন, এখান থেকে কোনো কাজ করতে হলে প্রথমেই আপনাকে এই পোর্টালে লগ ইন করতে হবে। আপনার যদি আগে থেকেই এই পোর্টালে অ্যাকাউন্ট থাকে, তাহলে ওপরে ডান দিকে থাকা লগ ইন বাটনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর একটি বক্স আসবে, এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটি লিখুন। এরপর নিচে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে, সেটি দেখে দেখে ঠিকভাবে টাইপ করুন। ক্যাপচা কোডটি যদি বড় হাতের অক্ষরে থাকে তবে বড় হাতের এবং ছোট হাতের থাকলে ছোট হাতেরই লিখবেন। এরপর রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করুন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করলেই আপনি পোর্টালে ঢুকে পড়বেন। কিন্তু অনেকেই আছেন যারা হয়তো এই পোর্টালে প্রথমবার আসছেন বা আগে কখনও অ্যাকাউন্ট খোলেননি, তাদের ক্ষেত্রে লগ ইন বাটনের পাশে থাকা সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটি পেজ ওপেন হবে। ওই পেজটি খুললে প্রথমেই দেখুন মোবাইল নাম্বার বক্স রয়েছে, এখানে আপনার চালু মোবাইল নাম্বারটি বসান। তার ঠিক নিচেই ইমেল আইডি অপশন আছে, এটি অপশনাল, তবে দিয়ে রাখা ভালো। এরপর নিচে দেওয়া ক্যাপচা কোডটি হুবহু দেখে টাইপ করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। পরের পেজে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করুন। মোবাইলে আসা ওটিপি বসিয়ে এবং পাসওয়ার্ড সেট করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিন। একবার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে একই পদ্ধতিতে লগ ইন করে নিন। লগ ইন করার পর আপনি ড্যাশবোর্ডে অনেকগুলো রঙিন বক্স বা অপশান দেখতে পাবেন। নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য আমাদের বেছে নিতে হবে নিউ রেজিস্ট্রেশন। এখানেই দেখুন লেখা আছে Form-6। নতুন কার্ড আবেদনের জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই ফর্মটি ওপেন হবে। ফর্মটি ওপেন হওয়ার পর প্রথমেই আমাদের লোকেশন ডিটেলস দিতে হবে। এখানে স্টেট অপশানে ক্লিক করে আমরা সিলেক্ট করছি WestBengal. এরপর পাশের ডিস্ট্রিক্ট বক্সে ক্লিক করে আপনি আপনার নিজের জেলাটি সিলেক্ট করবেন। তারপর নিচে সিলেক্ট এসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বিধানসভার তালিকা চলে আসবে। এখান থেকে আপনি আপনার এলাকার বিধানসভার নাম বেছে নিন। যদি আপনার বিধানসভার নাম না জানেন, তাহলে বাড়ির অন্য কারোর ভোটার কার্ডের পেছনে এটি লেখা থাকে, সেখান থেকে দেখে নিন। এর নিচেই দেখুন লেখা আছে, "Please enter the name as per your Aadhaar card and ensure the mobile number linked with Aadhaar." অর্থাৎ আপনাকে এখানে আধার কার্ডে যে নাম দেওয়া আছে সেটাই লিখতে হবে এবং আধারের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, কারণ আধার ওটিপির মাধ্যমে ই-সাইন বা ভেরিফিকেশন করতে হবে। যদি আপনার আধারে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। এজন্য আপনাকে বিএলও এর মাধ্যমে অফলাইনে আবেদন করতে হবে। এরপর নিচে ডান দিকে নেক্সট বাটন, এখানে ক্লিক করুন।
এবার আমরা চলে এসেছি ব্যক্তিগত তথ্যের সেকশনে বা পার্সোনাল ডিটেলসে। এখানে খুব সাবধান হতে হবে। প্রথম First name followed by middle name বক্সে ইংরেজিতে আপনার নামের প্রথম অংশ এবং যদি মিডল নেম থাকে তবে মিডল নামও এখানেই লিখতে হবে। এর পরের বক্সে অর্থাৎ সার নেমে আপনার পদবি বা টাইটেল ইংরেজিতে লিখুন। লেখার সাথে সাথে দেখুন নিচে অটোমেটিক বাংলা বানান চলে এসেছে। ভালো করে দেখুন বাংলা বানানটি ঠিক আছে কিনা, কারণ এখানে অনেক সময় বাংলা বানান ভুল আসে। যদি দেখেন ভুল এসেছে তাহলে চিন্তার কিছু নেই। এই বক্সের ঠিক পাশেই দেখুন একটি কিবোর্ড চিহ্ন আছে, এখানে ক্লিক করুন এবং এখান থেকে সঠিক বাংলা অক্ষর বেছে নিয়ে বানানটি ঠিক করে দিন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কার্ডে এই বানানটি প্রিন্ট হয়ে আসবে। এরপর আমাদের ছবি আপলোড করতে হবে। মনে রাখবেন, ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে এবং ছবির সাইজ হতে হবে 4.5 সেমি বাই 3.5 সেমি। এরপর চুজ ফাইলে ক্লিক করে আপনার ছবি সিলেক্ট করুন। এরপর সেভ বাটনে ক্লিক করুন। সেভ বাটনে ক্লিক করলে ফেস ডিটেক্ট হয়ে "হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি" লেখাটি চলে আসবে। এখানে ওকে বাটনে ক্লিক করুন। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এবার আমরা আছি রিলেটিভস ডিটেলস বা আত্মীয়ের তথ্যের সেকশনে। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, যেমন ফাদার, মাদার, হাজব্যান্ড বা ওয়াইফ। আপনি কার্ডে কার নাম রাখতে চান? আমরা এখানে ফাদার সিলেক্ট করছি। এরপর নির্বাচিত ব্যক্তির নাম ইংরেজিতে লিখুন এবং পাশের বক্সে পদবি লিখুন। ঠিক আগের মতোই নিচে বাংলা বানান চলে আসবে। ভুল থাকলে কিবোর্ড আইকনে ক্লিক করে ঠিক করে নিন। এরপর নেক্সটে ক্লিক করুন। এরপর কন্ট্যাক্ট ডিটেলস সেকশন। এখানে মোবাইল নম্বরের ঘরে দুটো চেকবক্স আছে, সেলফ এবং রিলেটিভ। আপনি অবশ্যই সেলফ বক্সে টিক দেবেন, কারণ ভবিষ্যতে নতুন কার্ড ডাউনলোড করার জন্য এই মোবাইল নম্বরটি প্রয়োজন পড়বে এবং পাশের বক্সে আপনার নিজস্ব মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। ঠিক একইভাবে ইমেল আইডির ঘরেও সেলফে টিক দিয়ে ইমেল আইডি বসিয়ে দিতে পারেন। এতে আপনার ইমেল আইডি আপনার ভোটারের সাথে লিঙ্ক হয়ে যাবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এর পরের ধাপটি হল আধার ডিটেলস। এখানে আধার নম্বর লেখা গোল বক্সে টিক দিন এবং পাশের বক্সে আপনার 12 সংখ্যার আধার নম্বরটি নির্ভুলভাবে বসান এবং নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর নিচে জেন্ডার অপশানে আপনি মেল, ফিমেল বা থার্ড জেন্ডার যেটি প্রযোজ্য তাতে টিক দিয়ে নেক্সট করুন। এবার আসছি জন্ম তারিখের সেকশনে। ক্যালেন্ডার আইকনে ক্লিক করে আপনার সঠিক জন্ম তারিখ সিলেক্ট করুন। এরপর Document for proof of date of birth বক্সে ক্লিক করে সিলেক্ট করুন আপনি বয়সের প্রমাণ হিসেবে কি দেবেন। এখানে আধার card, birth certificate, school certificate বা প্যান কার্ডের অপশান পাবেন। যেটি দেবেন সেটি সিলেক্ট করে ডান দিকে চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টটি আপলোড করে দিন। মনে রাখবেন, ফাইলের সাইজ যেন 2 এমবি কম হয় এবং ফাইলটি জেপিজি, পিএনজি বা পিডিএফ হতে হবে। এরপর নেক্সট করুন।
এবার আসছি সবচেয়ে বড় সেকশন, অর্থাৎ ঠিকানার তথ্যে। এখানে প্রতিটি ঘর আলাদা করে দেখুন। প্রথমে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নম্বর বক্সে আপনার বাড়ির নম্বর বসান। যদি না জানেন, ভোটার লিস্টে আপনার বাড়ির কারোর নাম খুঁজে সেখান থেকে বাড়ির নম্বর দেখে নিন। এরপর স্ট্রিট এরিয়া লোকালিটি বক্সে আপনার রাস্তা বা পাড়ার নাম লিখুন। নিচে বাংলা বানান মিলিয়ে নিন। এরপর ভিলেজ বা টাউন বক্সে আপনার গ্রামের বা শহরের নাম লিখুন।
তারপর পোস্ট অফিস বক্সে পোস্ট অফিসের নাম লিখুন এবং পিনকোডটি সঠিকভাবে বসান। এরপর তেহসিল, তালুকা বা মণ্ডল বক্সে আপনার থানা বা ব্লকের নাম দিতে পারেন। শেষে ড্রপডাউন থেকে আবার জেলা সিলেক্ট করুন। এখন ঠিকানার প্রমাণ হিসেবে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। লিস্ট থেকে আধার কার্ড, ইলেকট্রিসিটি বিল বা gas connection bill, bank passbook, Indian passport বা জমির দলিল সিলেক্ট করুন এবং চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টের ছবি বা পিডিএফ আপলোড করুন। আপলোড হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর রয়েছে ডিসেবিলিটি ক্যাটাগরি। যদি আপনি ডিসেবিলিটি ক্যাটাগরি বা শারীরিক প্রতিবন্ধী ক্যাটাগরিতে পড়েন, তাহলে সেই তথ্য দিন এবং তার সার্টিফিকেট এখানে আপলোড করুন। শারীরিক প্রতিবন্ধী না হলে এখানে কোনো কিছুই দিতে হবে না। এরপর নেক্সটে ক্লিক করুন। এর পরের অংশটি হল ফ্যামিলি মেম্বার ডিটেলস। আপনার পরিবারের যার ভোটার কার্ড অলরেডি আছে, তার নাম এখানে লিখুন। রিলেশনশিপ অপশান থেকে তার সাথে আপনার সম্পর্ক কী তা সিলেক্ট করুন এবং তার ভোটার কার্ডের নম্বরটি পাশের বক্সে বসিয়ে দিন। ভোটার কার্ড নম্বর না থাকলে এই ঘরটি ফাঁকা রাখবেন। এটি দিলে আপনার আবেদন দ্রুত অ্যাপ্রুভ হবে এবং ভেরিফিকেশন হতে সুবিধা হয়। এরপর নেক্সট করুন। এবার আমরা শেষ ধাপে অর্থাৎ ডিক্লেয়ারেশনে চলে এসেছি। এখানে বাম দিকে বাবা মায়ের নাম অটোমেটিক চলে আসবে এবং ডান দিকে তাদের এপিক কার্ড নম্বর দেওয়ার অপশান রয়েছে। আপনি চাইলে তাদের এপিক নাম্বার দিতে পারেন, কারণ এটি অপশনাল, না দিলেও কোনো অসুবিধে নেই। এরপর নিচে দেখুন দুইটি গুরুত্বপূর্ণ অপশান রয়েছে। যদি আপনার বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমা কারো নাম লাস্ট SIR লিস্টে থাকে, তাহলে প্রথমটি সিলেক্ট করতে হবে, আর যদি কারো নাম না থাকে তাহলে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করতে হবে। যেহেতু এই ক্ষেত্রে ভোটারের বাবার নাম লাস্ট SIR লিস্টে বা 2002 সালের লিস্টে আছে, তাই আমি প্রথম অপশানটিতে চেকমার্ক দিলাম। চেকবক্সে টিক দিতেই আপনার সামনে এই অপশান খুলে যাবে এবং এগুলি পূরণ করতে হবে। প্রথমে স্টেট সিলেক্ট করতে হবে, এরপর অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। এখানে আপনি যার তথ্য দিচ্ছেন তার নাম লাস্ট SIR-এ কোন বিধানসভায় ছিল তা সিলেক্ট করতে হবে। তারপর একইভাবে পোলিং স্টেশন বা বুথ সিলেক্ট করতে হবে। এরপর পার্ট সিরিয়াল নাম্বার লিখতে হবে। তারপর এখানে সম্পর্ক উল্লেখ করতে হবে। এখানে যার তথ্য দিচ্ছেন তিনি ভোটারের কি হন সেই সম্পর্ক এখানে উল্লেখ করতে হবে। এই সমস্ত তথ্য আপনি ওই ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে বা লাস্ট SIR voter লিস্টে পেয়ে যাবেন। এরপর সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই ওই ব্যক্তির 2002 সালের সমস্ত তথ্য নিচে দেখাবে। এখানে ভালো করে দেখে নেবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিচে my relatives name exist in electoral এখানে একটি চেক মার্ক দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে SIR এর সমস্ত তথ্যের প্রিভিউ দেখাবে। আপনি সবকিছু আরেকবার মিলিয়ে দেখবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনাকে আপনার জন্মস্থানের তথ্য দিতে হবে। প্রথমে ভিলেজ বা টাউন অপশানে আপনার গ্রাম বা শহরের নাম লিখে দিবেন। এরপর সিলেক্ট স্টেট এখানে ক্লিক করে আপনি আপনার রাজ্য সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন।
এরপর নিচে দেখুন, একটি গুরুত্বপূর্ণ অপশন আছে, যেখানে জানতে চাওয়া হয়েছে আপনি এই বর্তমান ঠিকানায়, অর্থাৎ আমরা প্রথমে যে ঠিকানাটি উল্লেখ করেছি সেই ঠিকানায় কতদিন ধরে থাকছেন। ক্যালেন্ডার থেকে সেই মাস এবং সালটি সিলেক্ট করুন। যদি জন্ম থেকেই থাকেন, তাহলে জন্মের সাল এবং মাস সিলেক্ট করুন। এরপর প্লেস বক্সে আপনার বর্তমান জায়গার নাম লিখে দিন। ডেট অটোমেটিক আজকের থাকবে এবং সবশেষে নেক্সট বাটনে ক্লিক করুন। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। স্ক্রিনে যে ক্যাপচা কোডটি দেখছেন, সেটি নিচের বক্সে টাইপ করুন এবং সেন্ড ওটিপি বাটনে ক্লিক করুন। আপনি ফর্ম পূরণের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, সেই মোবাইলে একটি ওটিপি যাবে। সেটি দেখে দেখে এখানে লিখুন। এরপর প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন। এখন আপনার সামনে পুরো ফর্মটি প্রিভিউ হবে। উপর থেকে নিচ পর্যন্ত সব বানান ভালো করে চেক করুন। সব ঠিক থাকলে নিচে ই সাইন অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন এবং কনফার্ম করার জন্য ইয়েস করুন। এখন শুরু হবে ই সাইন বা ডিজিটাল সিগনেচারের পালা। এটি সিকিউরিটির জন্য করা হয়েছে। সাবমিট করার পর আপনাকে আধার অথেন্টিকেশন পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার আধার কার্ডের নম্বরটি বসাতে হবে এবং গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে, তাতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি বক্সে বসিয়ে নিচে I hereby check বক্সে টিক দিন এবং ফাইনাল সাবমিট করুন। এখন আপনার আবেদনটি সফলভাবে জমা হয়ে গেছে। স্ক্রিনে আপনি একটি সবুজ রঙের মেসেজ দেখতে পাবেন এবং একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে। এই রেফারেন্স নাম্বারটি কোথাও লিখে রাখুন অথবা স্ক্রিনশট নিয়ে নিন। পাশেই ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে একটি বাটন থাকবে। এটিতে ক্লিক করে স্লিপটি ডাউনলোড করে ফোনে সেভ করে রাখুন। ভবিষ্যতে স্ট্যাটাস চেক করতে এটি কাজে লাগবে। এই নম্বর দিয়েই আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে কাজ কিন্তু শেষ হয়নি। এরপর বিএলও ভেরিফিকেশন হবে। বিএলও আপনাকে ফোন করতে পারে অথবা আপনাকে বিডিও অফিসে গিয়ে ডকুমেন্টস ভেরিফাই করতে হতে পারে। ডকুমেন্টস ভেরিফাই না হলে কিন্তু কার্ড আসবে না। আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলে অনলাইনেই কার্ড ডাউনলোড করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কাজের মনে হলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।